আচ্ছা নাগর ভাই, একটা জিনিস খেয়াল করছেন কি, এই যে আমাদের দেশে যেভাবে সিগারেটের দাম বাড়তে আছে, আমরা চাচ্ছি যে আসলে সিগারেট খাওয়া বন্ধ করে দিতে। ভাই দেখেন, আপনি একদিন দুই দিন স্টক রাখেন, স্মৃতিশোল রাখেন, সিগারেট খাওয়া বাদ দেন, দেখবেন যে সিগারেট কোম্পানি না খেয়ে মরবো। কিন্তু আমরা পাবলিক আঠারো সাড়ে আঠারো কোটি পাবলিক যারা আছি এখন বর্তমানে, আমরা সবাই একটা এটা আন্দোলন করি যে আমরা দুই দিন সিগারেট খাবো না। যদি না খাই দেখবেন যে সিগারেট আলারা আগের দামি সিগারেট দেওয়ার জন্য বাধ্য হয়ে যাবে।
এই সাগর, একটা ব্যঞ্জন আনতো।
কইলোটা কি নাগর ভাই, দেখছেন আমরা সিগারেটের প্রতি দুই টাকা বাড়ছে দেখে সিগারেট খাওয়া ছাইড়া দিতে চাইতাছি।
আলা বিশ টাকা দামে সিগারেট খাই।
হ্যাঁ ঠিক কইছেন, বিশ টাকা দামে সিগারেট খাইবো। হায় হায় রে, মাসে কত টাকা কামায় রে।
কি কইছেন ভাই?
সিগারেট লই আ।
বেনসন সত্যি বুঝা কইতেছেন তো?
হ্যাঁ।
দোস্ত চল চল, কি বিজনেস করে, চল দেন।
ভাই আপনি বিজনেসটা করেন কি?
কেন ভাই, আপনারা কি পুলিশ না ডিবির লোক?
না রে ভাই, আমরা কোনো পুলিশ টুলিশ না, আমরা হইলাম আম পাবলিক। এখন যে সিগারেটের দাম বাড়ছে, আপনি যে কইছেন বেনসনের কথা ভাই, এর লিগে জিগাইলাম যে আপনি কি করেন ভাই, মনে কিছু নিয়েন না।
আরে ভাই এই কথা, আরে ভাই মেইন রুট গেছিলাম রিক্সা দিয়ে একটা যাত্রী নিয়ে, বুঝছেন? পরে একটা চাইলের বস্তা উঠাই দিছি দুতলা করে, আবার পঞ্চাশ টাকা দিছে বকশিস। আইসি যে তিরিশ টাকা দিয়ে ছয়টা পুরি খাই আর একটা বিশ টাকা দিয়ে একটা ব্যঞ্জন সিগারেট খাই, বুঝ।
দেখছেন ভাই, একটা জিনিস খেয়াল করে, আমরা এক সময় একটা সিগারেট খাইতাম আট আনা চার আনা কইরা, আর এখন বর্তমান যুগে দেখেন যেই পরিমাণ সিগারেটের দাম বাড়ছে। আপনাদের একটা কথা বলি যে আসেন আমরা সবাই সিগারেটকে বয়কট করি, যাতে আমরা সিগারেট কোম্পানিকে একটু শাস্তিমূলক দিতে পারি। এই কারণে সবাইকে বলি অবশ্যই আপনারা যারা সিগারেট খান তাদেরকে বলি অবশ্যই তারা আপনারা সিগারেট খাওয়াটা বেশি না, দুই চার দিন আপনারা অফ রাখেন, দেখবেন অবশ্যই সিগারেট কোম্পানি একটা শিক্ষা পেয়ে যাবে যে আগে এক টাকা করে বাড়াইছে ঠিক আছে, যেমন একটা বছরে বাজেট আসছে, বাজেটে এক টাকা করে বাড়তি করছে ঠিক আছে, কিন্তু এখন দেখেন আপনি এক বাড়তিতে দুই টাকা করে একটা সিগারেটে বাড়াইছে। যারা গরিব মানুষ, যারা দিন আনে দিন খায়, যারা রিক্সা চালাচ্ছে, তাদেরকে দেখেন আপনি, তারা অনেকেই সিগারেট খায়, কারণ সিগারেটটা হলো আমাদের এমন একটা কার্যক্রম যেটা না খাইলে পুরুষ পুরুষ ভাব আসে না, ঠিক আছে। এই কারণে মানুষ সিগারেটটা বেশি ভালোবাসে। তার জন্য আপনাদেরকে সবাইকে বলি অবশ্যই আপনারা সিগারেট কিছুদিনের জন্য বয়কট করুন, দেখেন, সিগারেট কোম্পানিটা একটু শাস্তি পাক যে এত পরিমাণের বাজেট বাড়াইয়া দিছে। যারা গরিব মানুষ আছে আসলে তাদের সিগারেট খাওয়া খুব কষ্ট হচ্ছে। একটা সিগারেট মাত্র ছয় টাকা দিয়ে খাইতো, সেই সিগারেটটার দাম আট টাকা বাইরে গেছে। যাদের আমরা গরিবদের যারা কম দামি সিগারেট খায় তাদের কি বলতেছি, ব্যঞ্চন টেনশন বাদ, যারা ব্যঞ্চন খায় তাদের অনেক টাকা আছে, আর যারা হলিউড ডার্বি যারা এগুলা খাচ্ছে তাদের উদ্দেশ্য করে বলছি, ঠিক আছে? এখন আমরা চাচ্ছি যে আপনারা সিগারেট সিগারেট খাওয়াটা বয়কট করুন। এ পর্যন্তই আমার বক্তব্য। যদি ভালো লাগে সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন।